বাগনানের রাষ্ট্রায়ত্ত এক ব্যাংক ম্যানেজার ও এক কর্মীর তৎপরতায় প্রাণ রক্ষা হলো এক তিলা কাছিমের। জানা গেছে, বাগনানের রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কর্মী চন্দন দলুই ওই ব্যাংকের ম্যানেজার সুস্মিতা সাহা ব্যাংকে প্রবেশের সময় গেটে দেখতে পায় একটি তিলা কাছিমকে। আর তা দেখেই তিনি গোটা বিষয়টি জানান বাগনান এক নম্বর ব্লকের জয়েন্ট বিডিও তপন কুমার রায়কে। আর জয়েন্ট বিডিওর থেকে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে ওই তিলা কাছিমটিকে উদ্ধার করে বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক সুমন্ত দাস ও রঘুনাথ মান্না। আর এই কচ্ছপ উদ্ধার প্রসঙ্গে বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক বলেন,
আমরা এখন আছি, দেখতে পাচ্ছেন যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার বাগনান ব্রাঞ্চে। তো এইখানে চন্দন দলুই এসবিআই এর এই স্টাফ, উনি ওই চন্দন দলুই উনি এই গেটের বাইরে একটি ফ্ল্যাপসেল টাটেল বা তিলা কছম কাছিমকে দেখতে পান। তো উনি তৎক্ষণাৎ আসেন এবং ব্রাঞ্চ ম্যানেজার সম্বিতা সাহা ম্যামকে জানান। তো ম্যাম ও চন্দনবাবু ওনারা বাগনান এক নম্বর ব্লকের জয়েন্ট বিডিও তপন কুমার রয়কে জানান। তো তপনবাবু আমাদেরকে জানাতে আমি সুমন্ত রঘুনাথ এসেছি এবং কচ্ছপটা আমরা রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। পুনরায় একে আবার এর স্বাভাবিক আবাসস্থলে ছেড়ে দেওয়া হবে। ধন্যবাদ জানাই চন্দনবাবু, সম্বিতা ম্যাম সহ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সমস্ত স্টাফেদের যে তারা বন্যপ্রাণ সংরক্ষণে সচেতনতার নজির গড়েছেন। তো আমরা সবাই জানি যে এই কচ্ছপ বা কাছিম এরা কিন্তু ভারতীয় বন্যপ্রাণ সংরক্ষণ আইনে একটি সংরক্ষিত সরীসৃপ। একে কিন্তু মারা, খাওয়া বা বাড়িতে পুষে রাখা কিন্তু আইনত অপরাধ, এতে জেল ও জরিমানা হতে পারে। তো আমি সম্বিতা ম্যাম, চন্দনবাবু ও স্টাফেদের ধন্যবাদ জানাই যে ওনারা কাছিমটা আমাদের হেফাজতে তুলে দিলেন। আমরা এটাকে পুনরায় এর স্বাভাবিক আবাসস্থলে ছেড়ে দেব।